হ্যালো গাইজ, আসসালামু আলাইকুম। আমি আপনাদের Zox সিরাপ প্রস্তুত করার নিয়ম সম্পর্কে আমি একটু আপনাদের অবহিত করব। আপনারা সম্পূর্ণ ভিডিওটি দেখতে থাকুন। আর আপনারা যারা আমার চ্যানেলটি এখনও সাবস্ক্রাইব করেননি, অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখবেন। জিঙ্কস সিরাপটি অর্থাৎ Zox যে সিরাপ, এই সিরাপটি আপনি কিভাবে প্রস্তুত করবেন? সাধারণত একটা সিরাপ যখন বাচ্চার প্রচুর পাতলা পায়খানা হয়, ওই অবস্থায় আপনারা কিনে থাকেন বাজার থেকে। সাধারণত বাজার থেকে আনার পরে এই বক্সের ভিতরে অর্থাৎ এই সিরাপটির ভেতরে একটা পটের মতন সিরাপের সাসপেনশন থাকে আর একটা কাপের মতন থাকে। এই সাধারণত আপনি ঠান্ডা পানি গরম করবেন, গরম করে ঠান্ডা করবেন। ঠান্ডা করার পরে এক মুখা অর্থাৎ যে কাপটি রয়েছে এই কাপটির এক কাপ পানি এই বোতলের ভিতরে দিয়ে দেবেন। দেওয়ার পরে 2-3 মিনিট ঝাঁকাবেন, অর্থাৎ 2 মিনিট ঝাঁকানোর পরে আপনার সাসপেনশনটি তৈরি হয়ে গেছে। আর এই সিরাপটি খাওয়ার নিয়ম হলো, সাধারণত যে সকল বাচ্চাদের প্রচুর পরিমাণের পাতলা পায়খানা হয়, 0 থেকে অর্থাৎ 10 বছর বয়সে যে বাচ্চারা রয়েছে তাদের জন্য এই সিরাপটি অত্যন্ত জরুরি। অর্থাৎ যখন আপনি সেবন করাবেন 0 থেকে 4 বছর বয়স পর্যন্ত 1.5 ml খাওয়াবেন 3 দিন অথবা 5 দিন। আর যাদের বয়স 4 থেকে 10 বছর পর্যন্ত তাদেরকে 1 থেকে 1.5 চামচ খাওয়াবেন এই সিরাপটি। আর এই সিরাপটি খাওয়ানোর মাধ্যমে আপনার বাচ্চা যদি প্রচুর পরিমাণের পাতলা পায়খানা থাকে অবশ্যই ইনশাআল্লাহ কমে যাবে। আর কথাগুলো যদি ভালো লাগে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন এবং বেল বাটনটি বাজিয়ে দেবেন। আল্লাহ হাফেজ।